মিস্টার রাজা, আপনার যা মানসিক অবস্থা তাতে এখন আপনার স্ত্রীর অপারেশনের কথা বলতাম না, কিন্তু বিদেশি ডাক্তার চলে গেলে আবার কবে আসবে সেটা ভেবেই আমি অপারেশনটা করে ফেলতে চাচ্ছি।
It's okay doctor, আপনি অপারেশনের ব্যবস্থা করুন।
Thank you, thank you mister Raja, আমি আজই ব্যবস্থা করছি।
Thank you.
Inspector, প্রতিদিন সকালে তোর এই সালাম আমাকে এত আনন্দ দেয়, মনে হয় আমার মতো সফল ব্যক্তি পৃথিবীতে আর কেউ নেই।
আমি আশা করি আপনার জীবনের শেষ আনন্দটাও আমি দিয়ে যেতে পারবো স্যার।
তুই দিবি আমাকে আনন্দ? যার নিজের জীবনে আনন্দ বলতে কিছু নেই, সে দেবে আরেকজনকে আনন্দ। আরে তুই তো সারা জীবন যন্ত্রণার আগুনে পুড়ে মাটি হয়ে যাবি, মাটি।
মাটি, মাটি থেকে মানুষের জন্ম স্যার, আর মাটিতে সবাইকে ফিরে যেতে হয়।
বাহ, দুঃখ পেলে দেখি তুই দার্শনিকের মতো কথা বলিস।
আমি দুঃখ পাইনি স্যার, চিন্তিত আছি। আজ আমার স্ত্রীর চোখের অপারেশন হবে, আমার ওখানে থাকা দরকার।
না, আজ তোকে আমার সঙ্গে থাকতে হবে, কারণ আমার মিটিং আছে। মিটিং এ অনেক লোক হবে, লোকের কি ভরসা, আমাকে যদি মেরে ফেলে? যদি তোর স্ত্রী মারা যায় তুই আবার বিয়ে করতে পারবি, কিন্তু যদি আমি মারা যাই এদেশের জনতা আমার মতো দেশ দরদি নেতা কোথায় পাবে? তারপরও যদি তুই তোর স্ত্রীর কাছে যেতে চাস, চাকরিটা ছেড়ে দিয়ে তারপর যাবি।
আমি কোনো অপরাধী নই যে চাকরি ছেড়ে দেব। আল্লাহ পর্যন্ত আমার অনেক কঠিন পরীক্ষা নিয়েছেন, আর কঠিন পরীক্ষায় পাশ হওয়া আমার পুরনো অভ্যাস।
গুড।
চলুন স্যার।
হ্যালো মুন্না, রাজাকে আমি আমার সঙ্গে নিয়ে যাচ্ছি। আজ রাতে লায়লার জীবন প্রদীপ নিভিয়ে দাও।
ডাক্তার, সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ ম্যাডাম, সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেল, অথচ রাজা এখনো এলো না।
কে আপনি?
কে?
ছেড়ে দে।
ছেড়ে দেবো?
লায়লা, লায়লা, লায়লা তুমি এখানে? লায়লা,
তোকে দিয়ে কিচ্ছু হবে না। আমার ভাবতেও লজ্জা হয়, সামান্য একটি মেয়েকে মারতে পারলি না।
বস, ওই ইন্সপেক্টর রাজা আসতেই
কুত্তার মতো লেজ গুটিয়ে চলে এলি, তাই না? যা, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা।
স্যার, অনেক রাত হলো, আমরা এখন আসি।
বিউটিফুল।
এখন আসি স্যার।
দাঁড়াও কদমালি, এই পরীটাকে রেখে যাও, ও হবে আজ আমার রাতের রানী।
এ কি বলছেন স্যার? ও আমার চান্দা, আমার সবজিওয়ালি।
হ্যাঁ, তোমার চান্দা থাকে আকাশে, আর এখন সে আমার রাতের রজনীগন্ধা।
খবরদার, আমার চান্দাকে নিয়ে কোনো বাজে কথা বলবেন না।
চুপ শালা, যত বড় মুখ নয় তত বড় কথা। সরে যা।
স্যার, স্যার খবরদার কোথায় স্যার? ভালো ভালো কোথায় স্যার?
রে।
ছেড়ে দেন, ছেড়ে দেন কোথায় স্যার?
হে খোদা, বৌমার চোখের ব্যান্ডেজ খুলছে, তুমি রহমত করো, ও যেন চোখের আলো ফিরে পায়।
এখন আপনি আস্তে আস্তে চোখ খুলুন, চেষ্টা করুন। হ্যাঁ হ্যাঁ, চোখ খুলুন। হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ, কিছু না। আবার আবার চোখ খুলুন, খুলুন খুলুন। হ্যাঁ, এই চোখ খুলুন, খুলুন।
রাজা, আমি আমি দেখতে পাচ্ছি।
লাইলা, তুমি দেখতে পাচ্ছ?
রাজা, আমি দেখতে পাচ্ছি। রাজা, আমি দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি রাজা, আমি সব দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি রাজা,
Laila, thank you, thank you doctor, thank you.
It's my duty inspector, it's my duty. আচ্ছা, এখন তাহলে আসি।
আমি আমি সব দেখতে পাচ্ছি।
Laila,
ভাবি।
তুমি কাজল, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাবি, আমি কাজল ভাবি।
কাজল। ফুপু আম্মা, ফুপু আম্মা কোথায়? ফুপু আম্মা, ফুপু আম্মা, ফুপু আম্মা,
বৌমা,
ফুপু আম্মা, ফুপু আম্মা, আমি সব দেখতে পাচ্ছি বৌমা, আমি সব দেখতে পাচ্ছি। আমি আমি তোমাকে দেখতে পাচ্ছি, আমি তোমাকে দেখতে পাচ্ছি। এখন থেকে এখন থেকে আমি তোমার মতো সব কাজ করতে পারবো, সব কাজ করতে পারবো, সব কাজ।
হ্যাঁ হ্যাঁ বৌমা, হ্যাঁ তুমি সব করতে পারবে।
Laila,
রাজা, রাজা, আজ বহুদিন পর দুনিয়া দেখলাম, সবার সাথে দেখা হলো, তোমাকে দেখলাম, কিন্তু আমার আমার বাবুকে দেখতে পেলাম না, আমার বাবুর সাথে দেখা হলো না।
জানি এই দুঃখ তুমি কোনোদিন ভুলতে পারবে না। মা তার সন্তানকে কোনোদিন ভুলে না। শান্ত হও। কি হলো লাইলা?
শয়তানটার ফটো এখানে কেন? কে ওই শয়তান?
কেন, কি হয়েছে?
এই শয়তানটাই ওই দলের লোক যারা আমাকে মারতে চেয়েছিল।
এ তুমি কি বলছো বাবা? ও তোমার দেবর।
হ্যাঁ ফুপু আম্মা, আমি ঠিকই বলছি, আমি নিজ চোখে দেখে চোখে খারাপ কাজ করতে।
কি করতে দেখেছো তুমি?
ওরা ওরা যুবতী মেয়েদের তুলে নিয়ে ওদের দিয়ে ব্লু ফিল্ম বানায়।
বস, বস, বস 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 বস, আমাকে বাঁচান বস, আমাকে বাঁচান।
কি হয়েছে?
ভাইয়া আমাকে খুন করে ফেলবে। ওই হারামজাদি লায়লা ভাইয়াকে সব বলে দিয়েছে।
কিচ্ছু হবে না। তুমি যখন আমার গোপন আস্তানা পর্যন্ত আসতে পেরেছ, রাজা তোমার একটি চুলও বাঁকা করতে পারবে না।
সত্যি বলছেন বস?
হ্যাঁ রনি, হ্যাঁ। রাজা শুধু ঘুঘু দেখেছে, ফাঁদ দেখেনি। এবার ওকে আমি ফাঁদ দেখিয়ে ছাড়বো। তৃষ্ণা,
ইয়েস ভাই।
রনি বড় বেচাই, ওকে বেঁচে থাকার নতুন স্বপ্ন দেখাও। হুম।
কেঁদো না বৌমা, কেঁদো না, ওকে আর কেউ ফেরাতে পারবে না।
হ্যাঁ
তুমি?
হ্যাঁ স্যার, আমি পাপিষ্ঠ কদম। ওই আকবর খানই যত কিছুর মূলে, রনিকে দিয়ে সেই সব কিছু করিয়েছে।
আকবর খান, আমি তোকে ছাড়বো না। স্যার, আমাকে অ্যারেস্ট করুন স্যার।